বাংলাদেশ ফুটবলের সুদিন ফিরতে শুরু করেছে, এরকমই আমরা একটা সুবাতাস পাচ্ছি। বাংলাদেশ ফুটবল নিয়ে নতুন আশার সঞ্চার হয়েছে এবং সে আশার পালে হাওয়া লাগিয়েছে যে কটি নাম, হামজা চৌধুরী, এরপরে সমিত সোম আসার তিনিও আগ্রহ প্রকাশ করছেন। আরেকজন প্লেয়ার আমরা ফাহমিদুল ইসলাম, যার নামটা আমরা এত বেশি শুনছি এবং দর্শকদের বা ফুটবল প্রেমীদের আমরা দেখি প্রায় আমাদের কন্টেন্টে বা নানা জায়গায় তাদের দাবিটা খুব জোরালো করে তোলেন, ফাহমিদুলকে জাতীয় দলে চাই, ফাহমিদুলকে জাতীয় দলে চাই। এটা আসলে ফাহমিদুল নিজেও জাতীয় দলে বাংলাদেশ খেলতে বাংলাদেশ জাতীয় দলে খেলতে চান, তিনি অনেক উন্মুখ খেলতে। এবং কিছুদিন আগে আপনারা দেখেছেন, মাত্র দুদিন আগে সাবেক ফুটবলার ফর্টিজের ম্যানেজার রাশেদুল ইসলাম দেখা করেছিলেন ফাহমিদুলের কাছে। সেখানে তিনি তাকে জানিয়েছেন যে তিনি বাংলাদেশ দলে আবার খেলতে চান বা বাংলাদেশ দলে খেলতে চান। এই আশার কথাটা এরই মধ্যে আমরা দেখেছি, সেই ভিডিওটা ভাইরালও হয়েছে। ফাহমিদুলকে খুব কাছ থেকে রাশেদুল দেখেছেন, দুর্দান্ত এক ফুটবলার, দুর্দান্ত এক ফরওয়ার্ড, দুর্দান্ত এক ফরওয়ার্ড। এই ফরওয়ার্ডের কিছু টেকনিক্যাল বিষয়গুলো আমরা রাশেদের কাছে শুনেছি, রাশেদ নানা মাধ্যমে বলেছেন তার উইথ the ball খুবই ফাস্ট ফাহমিদুল, এবং বল লুজ করলেও তিনি ডিফেন্ডিংও খুব গুরুত্বপূর্ণ রোল প্লে করতে পারেন, মানে উইদাউট বলও তিনি অসাধারণ একজন ফরওয়ার্ড। এরকম ফরওয়ার্ড কে না চায়, একে বলে দুধারী তলোয়ার, একই সঙ্গে অসাধারণ ফরওয়ার্ড, তিনি খুব বল লুজ করলেও যেমন তিনি ডিফেন্ডিংয়ে যেমন হেল্প করতে পারেন দলকে, আর নিজে ফরওয়ার্ড হিসাবে তো গোল করার দিক থেকেও তিনি খুব এগিয়ে। তো এই যে ফাহমিদুল ইসলাম একটা বড় একটা সম্পদ হতে পারে বাংলাদেশ ফুটবল টিমের জন্য, এটা আমরা গত কয়েক মাস ধরেই, দুই মাস ধরেই শুনছি। বিশেষ করে সৌদি আরবের ওই প্রস্তুতি ক্যাম্পের পর থেকে ফাহমিদুলের অনেক প্রশংসা আমরা শুনছি এবং ফাহমিদুলের যে কি জনপ্রিয়তা বাড়ছে এবং কি গ্রহণযোগ্যতা বাড়ছে বাংলাদেশ ফুটবলে, শুধু তার ফেসবুকে তার ফলোয়ার বা তার ফ্যান পেজটা একটু দেখে আসুন, অফিসিয়াল পেজটা অফিসিয়াল পেজটা দেখে দেখুন তার কিভাবে ফলোয়ার হু হু করে বাড়ছে, মানে তার প্রতি মানুষের টান, ভালোবাসা, আগ্রহ, এটা অবশ্যই একটা পজিটিভ। কেন মানুষ ফাহমিদুলকে চায়? কারণ বাংলাদেশে একটা ফরওয়ার্ড, ভালো মানের ফরওয়ার্ড, ভালো মানের স্ট্রাইকারের একটা বড় সংকট। বাংলাদেশের ফুটবল প্রেমীরা আশা করছে যে ফাহমিদুলের মতো ফরওয়ার্ড আসলে ওই সংকটটা হয়তো দূর হতে পারে। ভবিষ্যতের কথা আমরা কিছু বলতে পারি না, তবে তার মধ্যে সেই সম্ভাবনার আলোটা আছে। কিন্তু ফাহমিদুল বাংলাদেশে কি আসতে পারবেন বা বাংলাদেশের জাতীয় দলে খেলতে পারবেন? তার বাধাটা কোথায়? তার বড় বাধা কোথায়? তার বড় বাধাটা আসলে এটা একবারে open secret, coach Javier Cabrera. Javier Cabrera তাকে একবার বাতিল ঘোষণা করেছে, মানে তাকে রিজেক্ট করেছে। এটা নিয়ে অনেক হুলস্থুল কাণ্ড, মানুষের ফুটবল প্রেমীরা ফুঁসে উঠেছে, সিন্ডিকেটের বিরুদ্ধে কথা বলেছে। সবাই মনে করে ফাহমিদুল সিন্ডিকেটের শিকার এবং এই কোচ হাভিয়ার কাবরেরা তিনি হচ্ছে সিন্ডিকেটের প্রধান পৃষ্ঠপোষক। তিনি তিনি মূলত একটা নির্দিষ্ট ক্লাবের প্রতি তার বিশেষ আগ্রহ, মনোযোগ বা বিশেষ পক্ষপাতিত্ব, এরকম একটা অভিযোগ দর্শকেরা করছেন। বাফুফে অবশ্য এখনো পর্যন্ত এই কোচের উপরেই ভরসা রাখছেন, এই কোচের উপরেই তাদের আস্থা। কিছুদিন আগেও আমি দেখেছি যে ফাহাদ করিম ভাইস প্রেসিডেন্ট, যিনি আসলে প্রবাসী মানে বাংলাদেশি অরিজিন ফুটবলারদের অ্যারেঞ্জ করছেন ট্রায়ালের, এবং তার একটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা, তিনি নিজেও খুব অসহায় কণ্ঠে বলেছেন কোচের ডিসিশনই ফাইনাল, কোচ যা করবে ফাহমিদুলের ব্যাপারে। তারা আশাবাদী ফাহমিদুল আসবে বাংলাদেশে, কিন্তু খেলবেন কিনা এটা তারাও ছেড়ে দিচ্ছে কোচের উপর। কোচের উপর আসলে ফুটবলে কোচ অল ইন অল, এটা আমরা জানি, কিন্তু কোচের ক্ষেত্রে কিছু গাইডলাইন বা কিছু নির্দেশনা নিশ্চয়ই বাফুফেরও থাকা উচিত। এই কোচের ভবিষ্যৎ কি, সে তিনি কতদিন ধরে থাক আছেন তা আমরা সবাই জানি। আগামী এপ্রিল পর্যন্ত তার আবার চুক্তি, আগামী বছর পর্যন্ত তিনি থাকবেন, আগামী বছরের শুরু পর্যন্ত তিনি থাকবেন, এ পর্যন্ত এখনো পর্যন্ত কাবরেরার উপরেই পুরো আস্থা বাফুফের। সুতরাং কাবরেরা যতদিন আছেন ততদিন ফাহমিদুল আসলে খেলতে পারবেন কিনা এটা নিয়ে যথেষ্ট সংশয়। তিনি খালি যেহেতু তিনি কিন্তু বলেছেন যে ফাহমিদুল এখন অল্প বয়স, তার অনেক সময় পড়ে আছে। ফাহমিদুলের ভাগ্য নির্ধারণ করে দিচ্ছেন কোচ, কোচের ভাগ্য নির্ধারণ করবে বাফুফে, কিন্তু এত সহজে মনে হয় না বাফুফে কোচের ভাগ্য নির্ধারণ করবে, বরং কোচের উপরে তাদের পূর্ণ আস্থা। কিন্তু এই কোচ কি দিচ্ছে বাংলাদেশ ফুটবল টিমকে, বাংলাদেশ দলকে সে কতটা এগিয়ে নিতে পেরেছে, সে প্রশ্ন থেকে যায়। হামজা চৌধুরী আসার পরেই ফিফা র্যাঙ্কিংয়ে দুই ধাপ উন্নতি বাংলাদেশের। তার আগে তিনি কি করেছেন? তার দলে তিনি তো প্রায় এক দেড় বছর ধরে এই দলটাকে সাজাচ্ছেন, গোছাচ্ছেন, নানা ধরনের নানা প্লেয়ারদেরকে খেলাচ্ছেন, তিনি কতটা ইমপ্রুভ করতে পেরেছেন? যখন হামজা চৌধুরীর মতো কোয়ালিটি ফুটবলার এসেছেন তখন একটু চেঞ্জ হচ্ছে এবং বাফুফের ব্র্যান্ড ভ্যালু বাড়ছে। আপনারা রিসেন্ট একটা খবর শুনেছেন, আজকেই যেটা শুনলাম আমরা, এএফসির আড়াই মিলিয়ন ডলার অনুদান পাচ্ছে বাফুফের ব্র্যান্ড ভ্যালু সব হামজা এফেক্টের কারণে। সামনে যদি সমিত সোম যুক্ত হন আরো ব্র্যান্ড ভ্যালু বাড়বে। এমনকি যদি ফাহমিদুল ইসলামের মতো ফরওয়ার্ড যোগ হন, বাংলাদেশের ফরওয়ার্ড বা স্ট্রাইকারের সংকট দূর হবে এবং তাতে আরো ব্র্যান্ড ভ্যালু বাড়বে, বাংলাদেশ আরো ভালো ভালো সাফল্য পাবে। শুধু দক্ষিণ এশিয়া না, বাংলাদেশ এশিয়ারই অন্যতম সেরা দল হবে। Hamza Chowdhury middle midfielder, Shamit Shome যিনি আসতে যাচ্ছেন তিনিও মিডফিল্ডার। বাংলাদেশ মিডফিল্ডার অনেক স্ট্রং হয়ে যাচ্ছে, কিন্তু সবার চিন্তা ফুটবল তো গোলের খেলা, গোল যদি না দিতে পারেন, স্কোর যদি না করতে পারেন, প্রতিপক্ষকে হারাবেন কিভাবে? শুধু গোল ঠেকিয়ে কি জেতা যায় ফুটবলে? তো সেক্ষেত্রে আপনার ভালো মানের ফরওয়ার্ড লাগবে। তো এখনো পর্যন্ত যত বাফুফের ট্রায়ালে যত বাংলাদেশি অরিজিন ফুটবলার এসেছেন তার মধ্যে সবার নাম্বার ওয়ান বলা হচ্ছে ফাহমিদুল ইসলামকে, এবং রাশেদুল নিজের চোখে দেখে এসেছেন ফাহমিদুলকে, সেখানেও তাকে দুর্দান্ত এক ফরওয়ার্ড টিম মনে হয়েছে। তো এই ফরওয়ার্ড বাংলাদেশে আসতে তিনি নিজেও উন্মুখ, বাংলাদেশের লাল সবুজ জার্সিটা তিনি গায়ে চড়াতে উন্মুখ, কিন্তু তার বাধা যে ওই কোচ। কোচ না চাইলে আপনি আমি যতই বলি, যতই ফাহমিদুলের পক্ষে জোরালো আওয়াজ তুলি, কোচ কোচের কানে যতক্ষণ না পানি ঢুকছে, কোচ যতক্ষণ না সঠিক সিদ্ধান্ত নিচ্ছেন, ততক্ষণ ফাহমিদুলের দোয়ার খুলছে না সহজেই। এবং কোচ দেখুন, ঘরোয়া ফুটবল চলছে, কোচের খবর নেই, কোচ ছুটিতে চলে গেছেন, তিনি তার প্রেসক্রিপশন দিয়ে রেখে গেছেন, সে অনুযায়ী ঘরোয়া ফুটবলের নানা বিষয় তার অ্যাসিস্ট্যান্টরা দেখছেন। তো কোচ যদি দূর থেকে দেখেন, তাহলে বাংলাদেশের ঘরোয়া ফুটবলের স্ট্রাকচারটা তিনি কিভাবে বুঝবেন, কারা ভালো খেলছে, কারা খারাপ খেলছে, কাকে দলে রাখতে হবে, কাকে রাখতে হবে না, কাকে ইলেভেনে খেলাবেন খেলাবেন কাকে খেলাবেন না, তিনি বুঝবেন কিভাবে? ওই তিনি এসে একটা নির্দিষ্ট খেলোয়াড়দেরকে খেলিয়ে যাচ্ছেন। তো তিনি কিভাবে ফাহমিদুলদের মর্ম বুঝবেন? ফাহমিদুল যদিও বাইরের ঘরোয়া লিগে খেলে, কিন্তু বাংলাদেশে যারা পারফর্মার ঘরোয়া লিগে তাদেরকে তিনি কতটা খেয়াল রাখছেন? সব মিলে কোচের দিকেই আমাদের তাকিয়ে থাকতে হচ্ছে, তিনি ফাহমিদুলকে নেবেন কি নেবেন না।